নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে এসএমএস পোর্টালের একটি ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। অনেকে মার্কস এন্ট্রি করতে গিয়ে ভুল এন্ট্রি করে ফেলছেন বা অনেক স্টুডেন্টের মার্কস দেখাচ্ছে না, সেক্ষেত্রে কি করে সমাধান করবেন ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিওগুলো আপনার কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলের সাথে জড়িত তাদের বিশেষ অনুরোধ রইল ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, আমরা একদম এসএমএস পোর্টালের মেন সাইটেই আছি। এখানে গিয়ে আমরা একদম লগ ইন পেজে আমরা চলে যাব। আমরা লগ ইন করে ফেলেছি। লগ ইন করে নেওয়ার পর একদম আমরা চলে যাব ইভালুয়েশনে। এই ইভালুয়েশনে গিয়ে আমরা মার্কস এন্ট্রি করে থাকি ফরমেটিভ এবং সাবমেটিভ। ফরমেটিভের ক্ষেত্রে আমি একবার দেখানোর চেষ্টা করছি। প্রথমে যদি ফরমেটিভ আমি ক্লিক করি, ফরমেটিভ ক্লিক করলাম। ফরমেটিভ ক্লিক করলে আমাকে মিডিয়াম, ক্লাস, সেকশন এবং তার সঙ্গে সাবজেক্ট এবং টার্ম, ক্যাটাগরি এবং চুজ ডেট, এইগুলো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর কি আমি একদম সার্চ অপশানে চলে যাব। আপনাদের বলে রাখি, এই যে চুজ ডেট, এই চুজ ডেটের ক্ষেত্রে কিন্তু নিউ এন্ট্রি করলে হবে না। আপনি যে এখানে এন্ট্রি করে রেখেছেন, অর্থাৎ যে তারিখে এন্ট্রি করেছিলেন সেই ডেটটা সিলেক্ট করে কিন্তু এখানে সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু আপনার দেখুন একদম মার্কসগুলো চলে এসেছে। এবং এই মার্কসের ক্ষেত্রে যদি কোথাও ভুল থেকে থাকে বা কোনো একটি স্টুডেন্টের হয়তো মার্কস এন্ট্রি করতে আপনি ভুলে গেছেন, কিন্তু আপনার রেজাল্ট সেকশনে দেখাচ্ছে এটি একদম ফাঁকা হয়েছে, তখন কি করতে হবে, আপনাকে কিন্তু এই আনলকটি করে নিতে হবে। এবং সেম একদম সাবমিটিভের ক্ষেত্রে কিন্তু এইভাবেই যে একদম আমি থার্ড সাবমিটিভ ক্ষেত্রে যদি সার্চ করি দেখি, এইরকম ক্ষেত্রে একদম স্টুডেন্টগুলো চলে আসবে। এবং স্টুডেন্টগুলো চলে আসার পর কিন্তু একদম এইভাবে আমাকে আরেকবার কী করতে হবে, একদম আনলকে গিয়ে ক্লিক করতে হবে। আনলকে গিয়ে ক্লিক করলে কিন্তু এই যে ব্লার হয়ে আছে যেগুলো মার্কস এন্ট্রিগুলো, সেক্ষেত্রে কিন্তু একদম আপনি আবার নতুন করে মার্কস এন্ট্রি করতে পারবেন। যাই হোক, বিষয়টি সহজ হলেও কিন্তু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। অনেক ক্ষেত্রে অনেকেরই সমস্যা হচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।